মন যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মন যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগত আমার চ্যানেলে, Riku Music World channel, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
মিউজিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আপনাদের নিয়ে যাচ্ছি চট্টগ্রামের বাঁশখালী থানার এক অনন্য সুন্দর জায়গায়, যেখানে গেলে মন হবে আপনি যেন বাংলাদেশের মিনি কাশ্মীর এসে পড়েছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা ঘুরবো ভাইরাল সেই জায়গায় চাম্বল মিনি কাশ্মীর, যেখানে সকালবেলা কুয়াশা, পাহাড়ের সবুজ রং আর কলকল দমনি সব মিলিয়ে এক অপূর্ব জায়গা। দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য। এখানে দৃশ্যটা দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আর আসার পথে আমরা দেখে পেয়েছি এই ল্যাংটা ফকিরগুলোকে। এরা নাকি নারায়ণগঞ্জ থেকে এসেছে এই বাইরের লোকেশনটা দেখার জন্য। এই লোকটা সোলাইমানগুলো এমন অবস্থা, কি তিরিং বিরিং শুরু করে দিচ্ছে দেখতে পাচ্ছেন। কারো গায়ে জামা কাপড় নেই। এখানে উঠে একটু প্রশান্তির বাতাস নিল সারাদিন দৌড়াদৌড়ি করে। আজকে থাকবে এই ভিডিওতে সব লোকেশন ঘুরে ঘুরে এখানে, তো সাথেই থাকুন। আজকে মিনি কাশ্মীরের সব জায়গাগুলো দেখাবো আপনাদের। মিলিয়ে এক অপূর্ব দৃশ্য আপনাদেরকে মুগ্ধ করবে। বিশ্বাস করুন, এমন দৃশ্য আপনি আগে কখনো দেখেননি। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি আজকে দারুণ ভ্রমণ চাম্বল মিনি কাশ্মীরের পথে।
চলো চলো সবাই বেড়াতে যাই চাম্বলের মিনি কাশ্মীর। কি অপরূপ সুন্দর দৃশ্য, দেখলে মন জুড়িয়ে যায়। পাহাড় ছুঁয়ে মেঘ উড়ে যায়, সবুজ ঘাসে রোদ ঝরে যায়, ঝর্ণার সুরে গান গেয়ে যায়, প্রকৃতি হাসে ভালোবাসা। এটা বাঁশখালীর চাম্বল, স্বপ্নে মেশা রঙিন জোছনা। প্রতিদিন আসে মানুষ এখানে দেখতে এই মিনি কাশ্মীর। দূর দূরান্ত থেকে মানুষ আসে, মন ভরে নেই এই রূপে হাসি। ভিডিও তোলে, ছবি তোলে সবাই, ভাইরাল হয় মিনি কাশ্মীর ভাই। চাম্বল ভাইরাল মিনি কাশ্মীর,
আপনাদের নিয়ে যাচ্ছি চট্টগ্রাম শহর থেকে অনেক দূরে বাঁশখালী থানার এক মনোমুগ্ধকর স্থান মিনি কাশ্মীর ভাইরাল সেই এলাকায়। পাহাড়ি পথ ধরে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে এই সৌন্দর্য দেখতে। কারো হাতে ক্যামেরা, কারো হাতে উত্তেজনা, কেউ আবার প্রকৃতির কোলে একটু শান্তি খুঁজে এসেছে। সকালে কুয়াশা যখন পাহাড় ছুঁয়ে যায় তখন মনে হয় এ যেন কোনো গরিব ফরিদ দেশ। বন্ধুরা, বিশ্বাস করুন, বাংলাদেশের ভিতরে এমন জায়গা আছে যেখানে গেলে মনে হবে আপনি কাশ্মীরের বাতাসে দাঁড়িয়ে আছেন। তাই ভিডিওটা আজকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাই চলুন আজকে আমার ভিডিওর মাধ্যমে একসাথে দেখি চাম্বল মিনি কাশ্মীর। চাম্বল ইউনিয়ন বাঁশখালী উপজেলার এক মনোমুগ্ধকর গ্রাম। সকালে সূর্য যখন পাহাড়ের মাথায় ছুঁয়ে যায়, পুরো এলাকা যেন রঙিন এক ছবির ক্যানভাস হয়ে যায়। স্থানীয়রা একে ভালোবাসে ডাকে বাঁশখালী মিনি কাশ্মীর। এখানে আছে সবুজে ঘেরা নীরব প্রকৃতি আর নির্ভেজাল গ্রামীণ জীবন। শীতের সকালে ঘন কুয়াশার ভেতর দিয়ে সূর্যের আলো যখন ঝলমল করে, মনে হয় এ যেন স্বপ্নের দেশ। ভ্রমণ প্রেমীদের জন্য জায়গাটি এখন নতুন গন্তব্য হয়ে উঠছে। প্রতিদিন এখানে ভিড় জমাচ্ছে পর্যটকরা। অনেকে বলেন দেশে বসে বিদেশের স্বাদ। বাঁশখালী চাম্বল এখন ভাইরাল, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে এর অপার সৌন্দর্য। প্রকৃতি ভালোবাসলে একবার ঘুরে আসুন বাঁশখালী চাম্বল এই মিনি কাশ্মীর, বাংলাদেশের নিজস্ব মিনি কাশ্মীর। এখানে প্রতিটি সকাল শুরু হয় রঙের উৎসব দিয়ে।
নীল আকাশে ভাসে মেঘের পাল, চাম্বলের বুকে স্বপ্নের জোয়ার, সবুজ ঘাসের রোদে জলে সোনালি হাসি, মন যেন নাচে পাখির মতো খুশিতে ভাসি। চাম্বল ভাইরাল মিনি কাশ্মীর, প্রকৃতির রঙে লেখা প্রেমের অতীত যে দেখেছে।
পাহাড়ের চূড়ার দিকে চলা শুরু করলাম। দেখতে পাচ্ছেন কত কষ্ট করে উঠে গেছি আমরা। পাহাড়ের চূড়ায় উঠে চারপাশে তাকালে মনে হয় এ যেন স্বপ্নের কোনো দেশ। চারিদিকে সবুজ গাছ, নিচে ঝিলের মতো ধান ক্ষেত, দূরে গ্রামের ছোট ছোট ঘর, আর উপরে নীল আকাশের বিশালতা। হালকা বাতাস মুখে লাগতে মনে হয় প্রকৃতি যেন আপনাকে নিজের কোলে টেনে নিয়েছে। অনেকে এখানে এসে বসে থাকে ঘন্টার পর ঘন্টা, কেউ ছবি তুলে, কেউ আবার নীরবে উপভোগ করে সেই শান্ত দৃশ্য। পাহাড়ের পদদেশে আছে চাম্বলের সরল জীবন। স্থানীয় মানুষজন হাসি মুখে পর্যটকদের স্বাগত জানায়। কেউ চা বিক্রি করছে, কেউ জুস বিক্রি করতেছে, কেউ ফলের রস বিক্রি করতেছে। তাদের মুখে আছে আন্তরিকতা আর চোখে গর্ব, কারণ তাদের এই ছোট্ট গ্রামে আজ সবার প্রিয় ভ্রমণস্থল হয়ে উঠছে। ভ্রমণকারীরা শুধু প্রকৃতি নয়, এই মানুষের হাসিতেও খুঁজে পায় এক শান্তি। সন্ধ্যা আকাশে সূর্য ডুবে গেলে চাম্বল মিনি কাশ্মীর রূপ যেন আরো রহস্যময় হয়ে ওঠে। আলো ছায়া খেলায় পাহাড়গুলো যেন জ্বলজ্বল করে ওঠে রঙিন ক্যানভাসের মতো।
এই জায়গাটা শুধু চোখে দেখার নয়, এমন একটা অনুভূতি যা হৃদয় থেকে যায় দীর্ঘদিন। তাই সুযোগ হলে একবার ঘুরে আসুন বাঁশখালী এই চাম্বল মিনি কাশ্মীর থেকে। প্রকৃতিগুলো নিজেকে শান্তি খুঁজে পাবেন। এমন দৃশ্য হয়তো আপনি টেলিভিশন বা সিনেমায় দেখেছেন, কিন্তু আজ দেখবেন বাংলাদেশের মাটিতে বাঁশখালী চাম্বল গ্রামে। পাহাড়ি পথ ধরে চলতে চলতে মনে হবে আপনি যেন কোনো অ্যাডভেঞ্চার পথে আছেন। চারিদিকে শুধু সবুজ আর পাখির ডাক, কোথাও পাথরের রাস্তা, কোথাও কাদামাটি, তবুও মানুষ থেমে নেই। দূর দূরান্ত থেকে সবাই ছুটে এসেছে এই অপার সৌন্দর্য দেখতে। এমনকি স্থানীয়রা পর্যটকদের ভালোবাসা থেকে নিজেরাই বানিয়েছে ছোট ছোট রাস্তা, যাতে সবাই সহজে পৌঁছে যেতে পারে এই স্বপ্নের পাহাড়ে। চূড়ায় উঠে মনে হয় পৃথিবী থেমে গেছে। নিচে সবুজ ধানক্ষেত, দূরে নীল আকাশের পাহাড়ের ছায়া, আর মাঝে মাঝে আপনি প্রকৃতির কোলে এক ক্ষুদ্র মানুষ। হালকা বাতাস শরীর ভিজে যায়, আর চোখে লাগে এমন দৃশ্য যা কোথায় দেখা যায় না। মনে বলে এই জায়গাটা দাঁড়িয়ে বুঝি জীবনের সব ক্লান্তি দূর হয়ে যাবে। চাম্বলের মানুষজন সরল, অতিথি পরায়ণ। পর্যটকদের দেখলে হাসি মুখে স্বাগত বলে দেয়। কেউ শাক বিক্রি করছে, কেউ পাহাড়ের গাইডের কাজ করছে। তাদের জীবনের সাথে জড়িয়ে আছে এই একটা। এই হাসি মুখগুলো চাম্বলে আরো সুন্দর করে তোলে। আর আপনাদের ভালোবাসা এই ভ্রমণটা হয়ে আসবে আর স্মরণীয়। দিন শেষে সূর্য যখন পাহাড়ের পেছনে হারিয়ে যায়, আকাশ ভরে ওঠে লাল কমলার রঙে। এমন রং, এমন নিঃশব্দতা, মনে হয় প্রকৃতি যেন নিজের আসল আপনাদের ডেকে রেখেছে। এই মুহূর্তে বুঝবেন কেন মানুষ চাম্বলকে মিনি কাশ্মীর বলে। বন্ধুরা, প্রকৃতি ভালোবাসলে একবার হলে ঘুরে আসুন বাঁশখালী চাম্বল থেকে। এখানে নেই শহরের ভিড়, নেই শব্দের কোলাহল, আছে শুধু শান্তি, ভালোবাসা আর সৌন্দর্যের ছোঁয়া। চাম্বল শুধু একটা জায়গা নেই, এটা এক অনুভূতি, এক মন ছোঁয়া যায় এখানে।
নীল আকাশে ভাসে মেঘের পাল, চাম্বলের বুকে স্বপ্নের জোয়ার, সবুজ ঘাসের রোদে জ্বলে সোনালি হাসি, মন যেন নাচে পাখির মতো খুশিতে ভাসি। চাম্বল।
যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়, সবুজে ঢাকা উঁচু নিচু পর্বত শ্রেণী যেন আকাশের সাথে মিশে গেছে। মনে হয় প্রকৃতি যেন নিজের হাতে সাজিয়ে রেখেছে এই জায়গাটা, যেন মানুষের জন্য এক শান্তির আশ্রয় বানিয়েছে চাম্বলকে। পাহাড়ের বুক বেয়ে বয়ে চলেছে ছোট ছোট রাস্তা, কোথাও গাছের ডালে পাখির কলতান, আবার কোথাও বাতাসে দুলছে ঘাস বনের মাথা। সব মিলিয়ে এক অনন্য দৃশ্যের জন্ম দেয়। এই চোখে দেখলে মন ভরে যায়, আর ক্যামেরা ধরলে মনে হয় এই যেন বাংলাদেশের নয়া কাশ্মীর। উঁচু পাহাড়ের চূড়া থেকে নিচে তাকালে দেখা যায় রঙিন গ্রামের ঘরবাড়ি, ফসলের মাঠে আর আঁকা বাঁকা পথ। এই দৃশ্য এতটা মোহনীয়, এক একজন একবার দেখলে চোখ ফেরানো যায় না।
নীল আকাশে ভাসে মেঘের পাল, চাম্বলের বুকে স্বপ্নের জোয়ার, সবুজ ঘাসের রোদে জলে সোনালি হাসি, মন যেন নাচে পাখির মতো খুশিতে ভাসি। চাম্বল ভাইরাল মিনি কাশ্মীর, প্রকৃতির রঙে লেখা প্রেমের অতীত, যে দেখেছে একবার সে হারিয়ে যায় এই মাটির ঘ্রাণে মন বারবার যায়।